নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। নওশাদ সিদ্দিকী গ্রেপ্তারের প্রতিবাদে ভাঙড়ে উত্তেজনা, বিক্ষোভ মিছিলে জনসমাগম। কলকাতার আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তার ঘিরে বৃহস্পতিবার সকাল থেকেই উত্তাল হয়ে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। সকাল থেকেই ধারাবাহিকভাবে বিক্ষোভ মিছিল দেখা যায় ভাঙড়ের দু নম্বর ব্লকের পাকাপোল, সতুলিয়া, সানপুকুর সহ একাধিক এলাকায়। আইএসএফ কর্মী সমর্থকেরা হাতে ব্যানার, পতাকা নিয়ে রাস্তায় নেমে তীব্র আন্দোলন জানান। শুধু কর্মী সমর্থকরাই নয়, সাধারণ মানুষের এমনকি মহিলাদের উল্লেখযোগ্য উপস্থিতি চোখে পড়েছে। প্রতিবাদকারীদের দাবি, অন্যায়ভাবে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তাদের অভিযোগ, সরকারের তরফ থেকে রাজনৈতিকভাবে চাপ সৃষ্টি করার জন্যই এই গ্রেপ্তারি। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের দিকে তারা যাবেন। সূত্রে খবর, ভাঙড় ছাড়াও আশেপাশের আরও কয়েকটি এলাকায় একই রকম কর্মসূচি নেওয়া হতে পারে। পরিস্থিতি যাতে অশান্ত না হয় সেই কারণে ইতিমধ্যে এলাকায় পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে। রাস্তায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে থাকলেও প্রশাসন কোনো রকম ঝুঁকি নিতে নারাজ।